আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে শামীম ভাই একটা র্যাকেট সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাই, কিন্তু সেটা একটা প্লেয়ারের মাধ্যমে কিংবা যারা খেলাধুলা করে রানিং, কারণ আমরা দেখা যায় আসলে ব্যস্ত থাকি, খেলাধুলার তেমন একটা সময়ও পাই না যে আমরা আসলে আপনাকে ফুল ইনফরমেশনটা দেবো, অনেক টাইম আমরা দিতেও পারি না। তো আজকে আমরা একজনকে আলহামদুলিল্লাহ আমাদের খুবই পরিচিত এবং অনেকদিন আমাদের সাথে আছে, হ্যাঁ রাকিব ভাই। ইনশাআল্লাহ রাকিব ভাই আমাদের সাথে ভিডিওর সাথে আজকে আছে। শুভকামনা আপনার জন্য আজকে ভিডিওতে আসার জন্য। রাকিব ভাই কেমন আছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
একটু জোরে জোরে বলবেন, মাইক্রোফোন তো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি রাকিব ভাই, আপনার আজকে দুইটা র্যাকেট আমার মনে হয় এখান থেকে নিছেন, হ্যাঁ? এর আগে গেছে বারে একটা র্যাকেট আপনি নিছেন আর কি। তো এই যে TMR 1000, হ্যাঁ, এই র্যাকেটটার সম্পর্কে মোটামুটি যারা ওভারঅল 4500 টাকা এমনি আমাদের রেগুলার দাম, হয়তো 200 টাকা ডিসকাউন্ট চলে, মানে এই দাম অনুযায়ী বা 5000 টাকাও যদি বাজেট হয় কারো, তারা কি এই র্যাকেটটা আসলে রিকমেন্ড করতে পারে কিনা? আপনি কিন্তু খেলছেন। হ্যাঁ
অবশ্যই পারবে, কেননা এই র্যাকেটটা হচ্ছে বর্তমানে যদি খেলে দেখতে যাই আমরা লিলিংয়ের হালবারটেক মোটর সিরিজ, প্রায় ইভেন ব্যালেন্স আর কি পাওয়ার আসে ভালো, সেম ব্যাটের মতোই সেম পাওয়ার এখানে পাওয়া যায় TMR 1000-এ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যালেন্সও অনেক সুন্দর আছে,
হেড হেভি একটা র্যাকেট পাওয়ারের জন্য। আর এমনি এটা মোটামুটি আপনার পাওয়ার তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
পাওয়ার আলহামদুলিল্লাহ, প্লাস্টিক অনেক সুন্দর আছে।
আর এমনি কি মনে হয় যে 4500 টাকা দিয়ে নিলে আপনার, হ্যাঁ, অন্য র্যাকেট ডিসাইড করতে পারবে না, এটাও করতে পারবে আপনার তার পাশাপাশি?
100% এটা অনেক অনেক ভালো র্যাকেট লিলিং।
যে আপনারা খেলেন কোথায়, কোন ইনডোরে খেলেন একটু?
আমি বর্তমানে রকল্যান্ডে খেলি, সাথে আমি আছি তারেক ব্যাডমিন্টন একাডেমিতে, সেখানে প্র্যাকটিস করি।
আচ্ছা আচ্ছা,
আমি নিজস্ব প্র্যাকটিস করাই মগবাজার ওয়্যারলেসে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।
আমাদের শামীম স্পোর্টসে আছেন কত বছর আজকে?
আমি প্রায় 4-5 বছর ধরে
4-5 বছর, আলহামদুলিল্লাহ অনেক বছর। রাকিব ভাই আমাদের থেকে শুধু এটা না, অলরেডি ওভারঅল যদি ভুল বলি আপনার মোটামুটি 15-20টার মতো র্যাকেট কাছাকাছি হবে, কম বেশ হইতে পারে একটু।
ক্যানন প্রো হবে।
হ্যাঁ, অনেক র্যাকেট গেছে। আর TMR এটা নিয়ে এখন পর্যন্ত তিনটা, প্রথমে গেছে বছর নিয়েছিলেন TMRটা, এরপর ওইটা চেঞ্জ করে আবার ক্যানন প্রোতে আবার ঢুকছে, তো আবার দুইটা এটা নিচ্ছে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, তো একটু জাস্ট এই যে টেনশনটা, এটাতে কত দিচ্ছেন আপনি আজকে?
টেনশন আজকে এটা দিতেছে 28, ওটা দিতেছে 29,
28। হ্যাঁ, এখন এটা কিন্তু 36 LBS এর একটা র্যাকেট, তবে খেলার জন্য দেখেন সে একজন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো খেলে, একটা ভালো, যেহেতু প্র্যাকটিসও করাইতেছে আপনার। তো এরা যদি 28 দিয়ে খেলে, আমরা কিন্তু অনেকেই একটু ভুল আছি যে 31, 32 মনে হয় যে যত LBS দিবেন ততই মনে হয় ভালো। না, এই লিলিং মেশিনে যদি কেউ একদম একুরেট টেনশনটা আপনারা আমরা 28 দিই, আপনি অনেকে আছেন হাত থেকে যাতাযাতি করেন, ভাই স্টিং আপনাকে আমরা 35 না যদি 50 LBSও দিই, এটা আপনার হাত দিয়া লড়ানো যাবে কিন্তু।
যাবে
তবে এটা ফেদারে কতটুকু ফাঁক হয় এটা হলো মেইন প্রবলেম। যদি ফেদারে ফাঁক হয়ে যায় তাইলে বলবেন যে এটা সমস্যা, হাত থেকে লড়ানো যাবে, এটা ইজি আপনার। না, তবে আপনার খেলার জন্য মনে হয় 28, 9 যদি বেশি চান আপনার, হ্যাঁ 9 আপনার বেটার, আপনার এর বেশি মনে হয় না প্রয়োজন আছে আর কি।
28, 27, 29 বেস্ট।
রাকিব ভাই, এই যে গ্রিপের ব্যাপারটা, হ্যাঁ, দেখেন অনেকে মোটা গ্রিপ ইউজ করতে চান, বাট মোটা গ্রিপে আসলে ফ্যাসিলিটি কি আর পাতলা গ্রিপের ফ্যাসিলিটিটা কি?
মোটা গ্রিপ একটু যারা বয়স্ক তারা একটু মোটা গ্রিপ দিয়ে খেলতে পছন্দ করে, কারণ তারা ধরতে অসুবিধা হয়, তারা গ্রিপ সহজে ধরতে পারে না। আর যারা প্রফেশনালি খেলে তারা মূলত পাতলা দিয়ে খেলে, আপনাদের হাতের যে গ্রিপ লাগে সুন্দর, সেটা আর কি অ্যাকুরেট থাকে।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট থাকে।
পাতলা গ্রিপ করলে পাওয়ারটা আপনার হেডে চলে আসে, হেড থেকে আপনার অরিজিনাল যেটা পাওয়ার আসে সেটা পাওয়া যায়,
তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন, কারণ আপনার পাতলা গ্রিপটাতে আপনার র্যাকেটটা যে কোনো টাইমে ইজিভাবে মুভ করাইতে পারবেন হাতের ভিতরে। এই জায়গাটা আপনার লাগে কম আপনার, হ্যাঁ, মোটা গ্রিপটা কিন্তু এখানে লাগে, আপনার র্যাকেটটা মুভ করতে পারবেন না যে কোনোভাবে।
লাগে কম,
আপনি দেখবেন এটা যেভাবে আমরা এই যে জিনিসটা করি, আপনি এটা চাইলে করতে পারবেন। আপনার খেলার মুভমেন্টে অনেক ধরনের চেঞ্জ করে খেলতে হয় আর কি।
চেঞ্জ করে খেলতে হয়
আপনি ব্যাকফুটে খেলবেন, ফার্স্টে খেলবেন, আপনি যেখানেই খেলেন না কেন অনেকভাবে চেঞ্জ হয়ে খেলতে হয়। তো আশা করি আপনারা আজকে ভিডিওতে মোটামুটি ধারণা পাইছেন। আর বাইকে রাকিব ভাইকে যদি কারো ইয়াটা প্রোফাইলটা আমরা এখানে দিয়ে দেবো, আপনার ইনশাল্লাহ দেখে নেবেন। যদি কাউকে লাগে তার সাথে ফেসবুকে যোগাযোগ করলে তো হবে, বাইকে পাবে।
ইনশাল্লাহ।
আমাদের নাম বললেন সমস্যা নাই ভাই, এনি টাইম সব জায়গায় যাবে, কোনো অসুবিধা নেই ঢাকার ভিতরে। এই যে সাউন্ডের ব্যাপারটা, এটা কিন্তু অনেকে মনে করেন যে ফেক আপনার, না এটা ফেক না, এটা সাউন্ডটাও যে মেইন খেলার অংশ তা কিন্তু না রাকিব ভাই, এটা জাস্ট পাওয়ার আপনার।
তা কিন্তু না, পাওয়ার আসে,
হ্যাঁ, আপনার যখন এই র্যাকেটটা ভালো ফ্রেম হবে, ভালো স্ট্রিং হবে, এইরকম ডিজিটাল মেশিনে যখন কাজ করাবেন, আপনি প্রপারলি সব মিলাই ভালো দিবেন, আপনার সব মিলাইয়া এই পারফরমেন্সটা আসবে আর কি।
পারফরমেন্স আসবে,
এই সাউন্ডটা আমরা বলি সংক্ষেপে, বাট এটার মূল অংশ হলো পাওয়ার। হ্যাঁ, আপনার এটা পাওয়ার না হলে সাউন্ডটা কখনোই আসবে না।
পাওয়ার
তো এই TMR এই বছরে আলহামদুলিল্লাহ আমাদের সব থেকে ভালো র্যাকেট। এখন মতো একটা র্যাকেটে কেউ, আর এই বছর আরেকটা কথা বলি যে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যারা যারা এখন পর্যন্ত আমাদের নিছেন, আপনাদের প্রতি যারা কমেন্ট করবেন, যারা শেয়ার করবেন, আমরা এই সিজনে TMR এর 4টা থেকে 5টা র্যাকেট কিংবা 10টাও করতে পারি, শিওর কথা দিচ্ছি না, তবে আমরা 2টাও যদি পারি আমরা এর ভিতর থেকে আমরা বাছাই করে আমাদের টপ ফ্যান কিংবা যারা কমেন্ট করেন এই দুইটা অপশন থেকে আমরা শেয়ার করেন, 3টার থেকে আমরা 2টা 4টা 5টা যা পারি র্যাকেট গিফট করবো আর কি। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর এই র্যাকেট সম্পর্কে একটু ধারণা দিবেন, সবাই যেন নিতে আগ্রহীশীল হয়। নাকি রাকিব ভাই নিতে তো পারে?
অবশ্যই পারে।
হ্যাঁ অবশ্যই নিতে পারে। সব ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আমরা এখান থেকে আলহামদুলিল্লাহ সবাই নিয়ে যাই, এলো আমাদের প্রিয় ভাই, এই যে সবাই।